কেটে নিয়ে আসো। কাঠ কাটে আনছে, আনার পরে বলে, এখানে আগুন জ্বালাও। তখন সাহাবায়ে কেরাম আগুন জ্বালাইছে। আগুন জ্বালানোর পরে দিয়ে বলে, এই তার সন্তানকে জীবিত অবস্থায় এই আগুনের মধ্যে ফালাও না। তখন এই বুড়ি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কাজ করছেন? কি কাজ? তোমার সন্তানের ব্যাপারে তুমি নারাজ। আল্লাহ তাআলা বলেন, যেই সন্তানের প্রতি বাপ মা নারাজ, সেই সন্তানের জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই নয়। এজন্য আপনি বাবা, আমি বলছি আপনাকে, এবং ঘরে আমার এই সন্তানের মা আছে, আপনাকেও বলতেছি, আল্লাহর ওয়াস্তে, যেমন সেই বুড়ি যখন বলছে তার সন্তানকে আগুনে ফালাইবে, ওই সময় সেই বুড়ি বলে, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সাক্ষী রেখে বলছি, আমি আমার সন্তানকে মাফ করে দিচ্ছি। সুবহানাল্লাহ। যখন সেই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মাফ করে দিছে, সেই ব্যক্তি মুক্ত। সেই হিসাবে আপনার কাছে বলছি, আমার বাবা, আল্লাহর রাস্তে আপনি মাফ করে দিবেন। মাফ করছেন বাবা? হ্যাঁ, মাফ করছেন তো? আপনার কাছে একটু জিজ্ঞাসা করেন, মাফ করছে কিনা। যদি আপনার বিবি আজকে মাফ না করে, তাহলে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী সেই ব্যক্তি জাহান্নামে যাবে। যদি